Audio Jungle.
আমের সিজন থাকতে থাকতে বাড়িতেই চটজলদি বানিয়ে ফেলুন mango malai barfi. এইরকম একটা মিষ্টি বানিয়ে বাড়ির সদস্যদের খাওয়ান আর গেস্টদেরও সার্ভ করুন। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব mango malai barfi. তার জন্য আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি। আম দুটো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আম দুটোর খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারে আরেকটি রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি একটি মিষ্টির রেসিপি শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই mango barfi কারা কারা খেয়েছো আমার জানা নেই, তবে যদি না খেয়ে থাকো তবে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারো, অসাধারণ খেতে টেস্ট হয়। ছোট থেকে বড় এই mango malai barfi প্রত্যেকেই খেতে খুব ভালোবাসবে। দুটো আমকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর বীজটা আমি ফেলে দিয়েছি। এবারে একটা মিক্সচার জারের মধ্যে সমস্ত আমগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নেব। আমের সাথে আমি অ্যাড করে দিব এক বাটি দুধের সর বা মালাই। এখানে আমি কারেন্ট দুধের সরটা নিয়েছি। আর এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। যে যেরকম মিষ্টি খাবে সেরকমই চিনিটা দিতে হবে। আম যেহেতু খুব মিষ্টি হয় সেই জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। এই সমস্তগুলোকে আমি ব্লেন্ড করে নেব। সমস্ত উপকরণগুলো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে সমস্ত ব্লেন্ড করা আমগুলো দিয়ে দেব। ফ্লেমটাকে ডিম করে দিয়ে কনস্ট্যান্ট আমটাকে ভালো করে নাড়তে হবে। যদি কনস্ট্যান্ট না নাড়া হয় তাহলে কড়াইয়ের নিচে লেগে যাবে আর আমের লামস হয়ে যাবে, সেই জন্য কনস্ট্যান্ট নাড়তে হবে। নাড়তে নাড়তে আম একটু শুকিয়ে আসলে দিতে হবে নারকেল কোড়া। এখানে ছোট্ট একটা নারকেল কোড়া আছে, নারকেল কোড়াটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আমার ঘরে অ্যাভেলেবেল নারকেল ছিল না বলে একটু নারকেল কোড়াটা কম হয়ে গেছে। তোমরা যখন আমের বরফি বানাবে নারকেল কোড়াটা একটু বেশি পরিমাণে দেবে, তাহলে বরফিগুলো দেখতেও সুন্দর হবে আর খেতেও টেস্টি হবে। আরও কিছুক্ষণ নাড়তে নাড়তে শুকিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অল টাইম লোতে থাকবে। দেখো নাড়তে নাড়তে অনেকটা কিন্তু শুকিয়ে এসছে, আরও শুকাতে হবে। ফিফটি পার্সেন্ট আমার হয়েই এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কেশর ভিজানো দুধ। এবার এই কেশর ভিজানো দুধটা ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে।
আমের টেক্সচারটা দেখো একদম চেঞ্জ হয়ে গেছে, একদম বরফির জন্য কিন্তু রেডি হয়ে গেছে পারফেক্ট। স্টিলের একটা থালা নিয়েছি, তার মধ্যে ঘি মাখিয়ে রেখেছি। এবার আমি আমটাকে এর মধ্যে সেট করতে দেব। গরম অবস্থায় খুব আস্তে আস্তে চেপে চেপে আমটাকে থালা চারিপাশে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ফিরে এলাম পনেরো থেকে কুড়ি মিনিট পর, আম ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে আমকে আমি লম্বালম্বি করে কেটে নেব। এবারে থালাটাকে ঘুরিয়ে কোনাকুনি করে কেটে নিয়ে বরফি শেপ দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমের mango malai barfi. আর এই আমের বরফি খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তোমরাও কিন্তু বাড়িতে যারা এখনও ট্রাই করোনি অবশ্যই ট্রাই করবে। বাড়ির প্রত্যেকটা সদস্য আমের বরফি খেয়ে তোমার খুব প্রশংসা করবে, আর গেস্টদেরকেও আমের বরফি খাইয়ে অবাক করে দিতে পারো। তোমাদের ফার্স্টেই বলেছিলাম এই আমের বরফিতে নারকেল কোড়া একটু বেশি পরিমাণে লাগে, তো আমার একটু নারকেল কোড়া কম হয়ে গেছিলো বলে বরফিগুলো একদম পাতলা পাতলা হয়েছে। তোমরা যখন বাড়িতে বানাবে অবশ্যই কিন্তু নারকেল কোড়াটা একটু বেশি দেবে, দেখবে খেতে খুব দুর্দান্ত টেস্ট হবে আর দেখতেও খুব সুন্দর হবে। আজকের এই mango malai barfi recipe তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করে বলবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। mango barfi রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিতে পারো। বরফিটা আমার একদম পারফেক্ট রেডি হয়ে গেছে, শুধু একটু নারকেল কোড়া কম হয়েছে, অ্যাভেলেবেল ছিল না বলে। তো যাই হোক, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল। আমার বাড়ির প্রত্যেকটা সদস্য খেয়ে প্রশংসাই করেছিল। তোমরাও বাড়িতে ট্রাই করো। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও ব্লগ বা রেসিপির সাথে। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই রাখছি, টাটা।